ধানমন্ডি ৩২-এর ভাঙচুর তো বলবো না, এটা আসলে একটা ধ্বংসযজ্ঞ বলবো আমি। আমি প্রফেশনালি হচ্ছে একজন শিক্ষানবিশ লয়ার। তো একজন আইনজীবীর দায়িত্ববোধ থেকে এবং এই দেশের একজন নাগরিক, মানে জন্মগতভাবে আমি এই দেশের নাগরিক হিসেবে আমার বাবা মা আমাকে যতটুকু বলেছে, ফ্যামিলি থেকে যতটুকু মুক্তিযুদ্ধ ৫২ সম্পর্কে, ৭১ সম্পর্কে যতটুকু জানি, সেই বোধটা থেকে আসলে আমি প্রতি বছরই আপনার শহীদ মিনারে যাওয়া হয়। তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হচ্ছে ওনার মৃত্যুবার্ষিক, জন্মবার্ষিকীতে সবসময় হচ্ছে স্কুল থেকে আমরা গিয়েছি, কলেজ থেকে গিয়েছি, দলবদ্ধভাবে গিয়েছি। এখন যেহেতু একটা সোসাইটি আমি আছি, আমি যেহেতু শিক্ষানবিশ লয়ার, সেখান থেকেও আমরা যাই এবং ওভারঅল আমার কাছে মনে হয় আমার মানবিক দায়িত্ব থেকে এসব জায়গায় আমি যাই। কেন যাই? আমি যে দেশটাতে হচ্ছে মানুষের জন্য কথা বলবো, যে দেশটাতে আমি মানুষের জন্য লড়বো। দেখেন, এখন একটা ট্রেডিশন এসেছে যেটা হচ্ছে ইতিহাসকে ধ্বংস করে দেওয়া হয়। ইতিহাস কি আদৌ ধ্বংস হয়? এই যে ইতিহাসকে ধ্বংস করা, এই যে এরকম ধ্বংসযজ্ঞ চলছে, এই যে ৩২ আপনারা ধ্বংসযজ্ঞ চালালেন, তারপরে হচ্ছে বিভিন্ন স্ট্যাচু আপনারা ভেঙে ফেললেন, বিভিন্ন মোরাল ভেঙে ফেললেন, এতে কি ইতিহাস ধ্বংস হয়ে গেছে? আপনারা হচ্ছে আপনাদের প্রজন্মের কাছে বা আমরাই আমাদের প্রজন্মের কাছে কি বলবো, সত্যটা কি বলবো? এই সত্যটা হচ্ছে নিজের চোখে দেখার জন্য আসলে আমি প্রত্যেক জায়গায় যাই, সেটা বলতে পারেন হয়তো আমার দায়িত্ববোধ থেকে যাই। আর ৩২ যেটা, ৩২ জাতীয় জাদুঘর, চিড়িয়াখানা, জিয়া উদ্যান, জিয়ার মাজার, তারপরে হচ্ছে আমাদের দেশে যে ঐতিহাসিক স্থান, মানে ঢাকা কেন্দ্রিক, যেহেতু আমি বড় হয়েছি, আমার জন্ম ঢাকা, তো এই জায়গাগুলোতে ঘুরে ঘুরে আসলে আমার ছেলেবেলা থেকে বড় হওয়া, আমার শৈশব, কৈশোর, তরুণকাল যাই বলেন, এই জায়গাটুকে ঘিরে আসলে হওয়া। তো ধানমন্ডি ৩২ যেদিন হচ্ছে ভাঙবে সেদিন আসলে একবার চেয়েছিলাম যে যাব না, এরপরে দেখলাম যে আসলে এমন একটা কষ্ট ভেতরে কাজ করছে, মানে এমন একটা খারাপ লাগা ভেতরে কাজ করছে। আসলে দেখেন, এই ৩২ ভেঙে তো আপনি মানে কোনো ফ্যাসিজম বা কোনো কিছু প্রমাণ করতে পারবেন না, তাহলে কেন এই ৩২টা ভাঙা? এবং ওখানে যাওয়ার পর যেটা দেখলাম যে শত বর্ষে যেটা আমরা লালিত করেছি, এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার একটা আত্মত্যাগ, বাংলাদেশে ১১টি সেক্টরে, ১৮টি সেক্টরে ওনার ডাক, সেই সাথে জিয়াউর রহমান উনি ছিলেন, এই যে তাদের দুইজনের একটা কম্বিনেশন, এই কম্বিনেশনের যে একটা জায়গা হচ্ছে ধানমন্ডি ৩২। আমি এমনও ছবি দেখেছি আর্কাইভে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী প্রিভিয়াস যিনি ছিলেন খালেদা জিয়া, একসাথে তারা দুইজন বসা, তাদের আলাপ আলোচনা, এই ছবিগুলো দেখে যতটা মানে শান্তি ভেতরে ছিল, ওই দিন ৩২ ভাঙার পরে আমার ভেতরে চিন্তা হলো যে আসলে কতটা পালভার্টেড হলে একটা বাড়িকে, একটা স্মৃতিকে আমরা ভাঙতে পারি। এই ৩২ নাম্বারে বসে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ৭১-এ যে বীরাঙ্গনা, তাদের যখন লিস্টেড হবে তারা তাদের বাবার নাম বলছিল না। এটা আমি তো তখন হইনি, কিন্তু আমার শোনা শোনা কথা যে তাদের নাকি বলা হয়েছে যে যারা বীরাঙ্গনা ছিল তাদের হচ্ছে পিতার নাম কি যাবে। তো প্রত্যেকেই যেহেতু মোটামুটি অ্যাডাল্ট, সবারই বাবার নাম ছিল, সবাই চাইলে বাবার নাম বলতো না, মানে বলেনি তখন যে হয়তোবা তারা যে কোনো কারণে রেপ হয়েছে, তারা বীরাঙ্গনা হয়েছে। তখন এই কথাটি যখন, এই সেম কোশ্চেনটা যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে বলা হয়েছিল, এই যে বীরাঙ্গনা তাদের লিস্টেড হওয়ার সময় তাদের পিতার নামের জায়গায় কার নামটা হবে, তখন উনি এক বাক্যে বলে দিয়েছিলেন যে ওদের বাবার নামের জায়গায় আমার নাম দিয়ে দাও। মানে এটা আসলে অনেক প্যাথেটিক একটা ব্যাপার। এই ইতিহাসটা চাইলেও কোনো দিন এটা ধ্বংস হবে না। আজকে আপনার এই কথার মাধ্যমে, জানি না মানুষের হায়াত মত কতদিন, এই কথার মাধ্যমে যদি দুটো মানুষ শোনে হয়তোবা দেশের ইতিহাস হয়তো তারা জানবে। তো আসলে এই যে কাজটা আপনারা করলেন, ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য কাজ কিন্তু আপনারা করেছেন এই 32টা ভেঙে। সেখানে গিয়ে হচ্ছে ঈদ মোবারক বলছেন, নামাজ পড়ছেন, ফেরেশতা নাকি হচ্ছে আপনাদের সোয়াব দিয়ে যাচ্ছে। আচ্ছা, জামাতের যে লোকজন ছিলেন বা বিএনপির যারাই ছিলেন, আমি জানি না, আমি মানে বেশিরভাগই ওরকমই মনে হয়েছে, টুপি পরা দাঁড়িয়ালা এরকমই মনে হয়েছে, ইনকিলাব বলে চিল্লাচ্ছেন। আদৌ কি আপনারা স্বাধীনতা আনতে পেরেছেন? আদৌ কি আপনাদের মনে হয়েছে যেভাবে করে স্বাধীনতা একটা দেশে আসতে পারে? মানে ভাঙচুর করে, ধ্বংসযজ্ঞ করে কি করেছেন? একটা বিল্ডিংই তো ভেঙেছেন। সে যে মানুষটার আত্মত্যাগ, এই যে ৭১-এ ৭ লক্ষ প্রাণের বিনিময়ে যে আত্মত্যাগ, সেটাকে ধ্বংস করতে পেরেছেন? পারবেন? কোনোদিনও পারবেন না। কিন্তু যে কাজটা করেছেন সেটা ইতিহাসে সবচেয়ে ঘৃণ্য কাজ করেছেন। এবং যতটুকু না আওয়ামী লীগের প্রতি সবার একটা সহানুভূতি বোধ ছিল, 32টা ভেঙে কি করেছেন আপনারা? আরও বেশি সহানুভূতি বোধ সবার ভিতর জাগ্রত করে দিয়েছেন। এই জন্য যে ওটা দেশের একটা ঐতিহাসিক জায়গা, ওটা আমাদের সবার প্রাণের জায়গা, সেটা জিয়ার মাজার বলেন, সেটা 32 নাম্বার বলেন, আমি তো বললাম যে এই ঘুরে ঘুরে আমরা যারা ঢাকা শহরে বড় হয়েছি আমাদের প্রাণের জায়গা এগুলি। সেই দিক থেকে আপনারা মোটেও ভালো কাজ করেন। আর ইসলাম নিয়ে যদি বলেন, ইসলামের কোথায় আপনাকে এমন দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনাকে হচ্ছে মন্দির ভাঙতে হবে, মসজিদ ভাঙতে হবে, মোরাল ভাঙতে হবে, স্থাপনা ভাঙতে হবে? তাহলে তো আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি প্রেমের নবী, উনি শান্তির নবী, ওনাকে তো বারবার তো হচ্ছে ওনাকে রক্তাক্ত করা হয়েছে এবং রক্ত ঝরতে ঝরতে এমন হয়েছে ওনার পায়ের জুতা আটকে গেছে। কই উনি তো কখনো ইহুদিদের বাড়িঘর ভাঙচুর করেননি। ওনার